যারা ভালো মানের হেয়ার ড্রায়ার খুঁজছেন তাদের জন্য হচ্ছে আজকে এই হেয়ার ড্রায়ারটা। এটা হচ্ছে ভিশনের হেয়ার ড্রায়ার, দেখতে পাচ্ছেন। এটার মডেলটা হচ্ছে H D zero one hair dryer. এটা খুবই ভালো এবং ভালো কাজ করে। এটার সামনে ক্যাপ আছে, যেটা আমি একটু পরে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। যারা ওয়ারেন্টি সার্ভিস সহ কম প্রাইজের ভিতরে মানে ভালো দামে কম এরকম হেয়ার ড্রায়ার খুঁজছেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে বারোশো ওয়াটের একটা হেয়ার ড্রায়ার, যেটা আপনারা ছয়শো ওয়াট বারোশো ওয়াট ইউজ করতে পারবেন। আবার চাইলে মানে দশ পনেরো ওয়াটের মতো ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে খালি পাংখা ইউজ করতে পারেন। আবার চাইলে আপনারা হিট দিলেও ইউজ করতে পারেন। গরমের দিনে অবশ্য আপনার বারোশো ওয়াট লাগবে না, বিদ্যুৎ তো খাবে না। আর হেয়ার ড্রায়ারটা আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এক হাতে আমার ফোন, তাই আমি একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালটা ওরকমভাবে কিছু লেখা নাই, এই জন্য আপনাদেরকে যেহেতু আমি বলে দিচ্ছি। তারপর হচ্ছে এটা একটা ওয়ারেন্টি কার্ড, যারা নিতে চান তাদের জন্য এটার ভিতরেই থাকবে ছয় মাস ওয়ারেন্টি। অবশ্যই ওয়ারেন্টিটা পাবেন আপনারা, বাইরে থেকে নিলেও পাবেন, শোরুম থেকে নিলেও পাবেন। আমি এই মুহূর্তে আছি ভিশন শোরুমে। আর এ হচ্ছে হেয়ার ড্রায়ার, যেটা খুবই ভালো, ভালো মানে প্লাস্টিক, ম্যাট কালারের ভিতরে ব্ল্যাক কালার ফিনিশিং দেওয়া আছে। আর ভিশনের লেখাটা হোয়াইট কালারে লেখা আছে, তারও ভালো। আশা করি আপনারা ভালো টিকবে, সহজে নষ্ট হবে না। আর সামনে ক্যাপ খোলা যায়, এখানে কিছু লেখা আছে যেটা বারোশো বারোশো ওয়াট লেখা আছে, আর কিছু লেখা আছে এখানে পিচ দেওয়া হচ্ছে, হাওয়াটা ঢুকবে অবশ্যই।
আর ভিতরে কয়েলটা অনেক ভালো, অনেক তাড়াতাড়ি হিট হয়। আর এখানে ডাবল সুইচ আছে, একটা হচ্ছে ফ্যানের ওয়ান টু আর অফ, আর নিচেরটা হচ্ছে কয়েলের, যেটা হচ্ছে নিচে কালো কালারটা হচ্ছে কয়েলের, যেটা হচ্ছে অফ, তারপরে ওয়ান, তারপরে টু, মানে দুইটা আলাদা আলাদা সুইচ। আপনারা দুইটা সুইচ ইউজ করতে পারবেন একসাথে, কোনো সমস্যা নাই, যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন। আর সামনে যে ক্যাপটা আছে এটা খোলা যায়, আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে হচ্ছে সামনের ক্যাপ, এটা তো হচ্ছে যারা একটু মানে চিকন একটু চ্যাপটা দরকার যখন, তখন আপনারা ওইটা ইউজ করতে পারেন। আবার চাইলে গোল এটা ডাইরেক্ট ইউজ করতে পারেন। এটা আপনাদের যা যার পার্সোনাল ব্যাপার, যে নেবেন সে যেভাবে ইউজ করে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। আর এখানে ম্যাট ফিনিশিংটা দেওয়া আছে, ম্যাট ফিনিশিংটা দেওয়ার লেগে আরও ভালো লাগতেছে, সাথে ক্রোম ফিনিশিং দেখতে পাচ্ছেন। একটু ভালো মানের ভালো কোয়ালিটি সম্পন্ন, তারও ভালো মোটা তার, যেহেতু বারোশো ওয়াট এ তার দেওয়া যাবে, এই সেহেতু ওয়াটটা ভালো। আর এখানে টিম্বারের নিচে দেখতে পাচ্ছেন যে গোড়া, গোড়াটাও ভালো। আর এখানে ছোট্ট একটা ক্লিপ গার্ডের মতো দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা চাইলে স্ক্রুর সাথে বা যে কিছুর সাথে বাজায় রাখতে পারেন। এটার বর্তমান প্রাইসটা হচ্ছে বারোশো টাকা, সাথে ছয় মাস ওয়ারেন্টি পাবেন। যারা যারা নিতে চান ডিসক্রিপশন বক্সে ভিশনের ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।